বৃহস্পতিবার গভীর রাতে রহস্যজনক অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় পাম্প অপারেটরের কোয়ার্টার। বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত ছোট আমতলী পালপাড়া এলাকার পাম্প অপারেটর তিনি, নাম অমৃত শীল। বিষয়টি স্থানীয়রা লক্ষ্য করতে পেরে খবর দেন মোহনপুর দমকল বাহিনীকে। ঘটনাস্থলে আগুন নেভাতে আসেন দমকল বাহিনীর একটি ইঞ্জিন। প্রায় দেড় ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। এর পাশাপাশি ঘটনাস্থলে আসে বামুটিয়া ফাঁড়ির পুলিশ ও বামুটিয়া বিদ্যুৎ বিভাগের কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান মোহনপুর দমকল বাহিনীর এক কর্মী।
ঘটনা হয়েছে সেটা আহ, কি হয়েছিল?
হয়েছে, আমরা তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আই পড়ছি। শুনছি বামুটিয়া গাঙ্গুটিয়া একটা ফায়ার কল হয়েছে। আমরা সঙ্গে সঙ্গেই বেরিয়ে পড়ছি, দেখছি আগুন নিয়েছি।
কিসের ঘর ছিল এটা?
এটা শুনলাম আইয়া সেটা কোয়ার্টার, পাম্প অপারেটর কোয়ার্টার আছে।
আর এমনিতে বে- ক্ষয়ক্ষতি বেশি কিছু হয়েছে কি এখানে?
কই কি তো কোয়ার্টারটা সবটাই গেছে গা পুরা, শুধু তিনটি আছে। কাঠ টাট তো সব সব ইয়ে গেছে, পুড়ে গেছে গা।
কেউ কি আহত টাহত হয়েছেন?
না, কেউ কোনো আহত টাহত হয়েছে না।
এমনিতে প্রাথমিকভাবে অগ্নিসংযোগের কোনো সূত্র পাওয়া গেছে?
সূত্র তো পাওয়া গেছে না আগে না, এটার মধ্যে তো শুনলাম কারেন্টও নাই, কি করে লাগছে তো এটা আমরাও কইতে পারতাম না।
ঠিক আছে।
এই অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে হয় সে বিষয়ে কারোর কাছেই কোনো সঠিক তথ্য নেই। যেহেতু কোয়ার্টারে কেউ থাকতেন না, তাই কোনো প্রাণহানি হয়নি। তবে যে বিষয় বারবার ঘুরে ফিরে প্রশ্নের কেন্দ্রবিন্দুতে আসছে তা হলো, কোয়ার্টারটিতে কোনো বিদ্যুৎ সংযোগ ছিল না। বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের অগ্নিকাণ্ড মূলত বিদ্যুতের শর্ট সার্কিটের কারণেই হয়ে থাকে। তবে এই কোয়ার্টারে বিদ্যুৎ সংযোগও ছিল না, তাহলে আগুন লাগলো কিভাবে প্রশ্ন উঠছে। এ বিষয়ে নিউজ নামের প্রতিনিধি সবুজ সরকার কি বলছেন শুনবো।
দেখো, গতকাল রাত আনুমানিক বারোটা নাগাদ এই ঘটনাটি সংঘটিত হয়। পরবর্তী সময় খবর পেয়ে আমরা যথারীতি ঘটনাস্থলে যাই। ঘটনার খবর দেওয়া হয় মোহনপুর দমকল বাহিনীর কর্মীদের। ঘটনাস্থলে আসে একটি ইঞ্জিন। তারা প্রায় দীর্ঘ দেড় ঘন্টার সময় নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। পরবর্তী সময় যথারীতি পুলিশ এবং বিদ্যুৎ বিভাগের কর্মীরাও আসেন। আমরা কথা বলি এখানে স্থানীয়রা যারা ছিলেন, পাশাপাশি দমকল বাহিনীর কর্মীরা যারা ছিলেন তাদের সঙ্গে কথা বলি, অগ্নি নির্বাপক দপ্তরের এই, বিদ্যুৎ দপ্তরের কর্মীদের সঙ্গে কথা বলি, পুলিশের সঙ্গে কথা বলি। কারোর কাছেই এই আগুনের সূত্রপাতটা কীভাবে সেই বিষয়ে সঠিক কোনো তথ্য কেউ দিতে পারলে না। এমনকি দমকল বাহিনীর এক কর্মী আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যখন বক্তব্য দিচ্ছিলেন তখন তিনিও এই বিষয়টাতে কোনো স্পষ্টীকরণ দিতে পারলেন না। প্রাথমিকভাবে যারা স্থানীয়রা ছিলেন তারা বিদ্যুতের আগুন লাগলেই একটা শঙ্কা থাকে যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হতে পারে, কিন্তু এখানে উপস্থিত যারা ছিলেন ঘটনাস্থলে তারা কেউই সেই বিষয়টা বলতে পারেন না এবং তারা নিজেরাও দাবি করেন এই যে ঘরটা ছিল বা এই পাম্প অপারেটরের যে কোয়ার্টারটা ছিল সেটাতে কোনো প্রকার বিদ্যুতের ব্যবস্থা ছিল না। তো এই ঘটনাটা কি দুর্ঘটনা নাকি কেউ নাশকতামূলকভাবে অগ্নিকাণ্ডটা সংগঠিত করেছে, এই বিষয়টা নিয়ে কিন্তু গোটা এলাকায় এখন পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। এই বিষয়টা নিয়ে পরবর্তী সময় যখন আমরা এই পাম্প অপারেটর যিনি রয়েছেন ওনার সঙ্গে কথা বলি, ওনার সঙ্গে কথা বলে জানা যায় যে এই ঘরটা খালিই ছিল, এখানে কেউ থাকেন না, সেই কারণে কোনো দুর্ঘটনা বা কেউ আহত বা নিহত হননি। এবং তিনি যেটা জানিয়েছেন এই ঘরটা ভিতর দিক থেকে একদম পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। তবে এক একাংশ মহল ধারণা করছেন যে এখানে সন্ধ্যার পরে বিশেষ করে মাদক সেবনকারীরা আড্ডা জমাতো এবং এই আড্ডার কারণেই হয়তো বা স্থানীয় যারা রয়েছেন এই আড্ডাটা তারা কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। বিভিন্ন সময় তারা তাদেরকে বারণ করেছে যে এই জায়গাটাতে যাতে এই ধরনের কোনো কিছু না করা হয়। এই স্থানীয়দের বারণ করার পরেই কিন্তু গতকাল রাতে এই ঘটনাটি ঘটে। তো এই ঘটনাটি কি দুর্ঘটনা না কেউ নাশকতামূলকভাবে অগ্নিকাণ্ড সংযুক্ত সংগঠিত করেছে সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। এই বিষয়টাকে কেন্দ্র করে দমকল বাহিনী, পুলিশ, অগ্নি নির্বাপক দপ্তর এবং আশেপাশে যারা রয়েছে তাদের কারোর কাছ থেকেই কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। বিষয়টাকে কেন্দ্র করে এখনো কিন্তু এই ঘটনাটাকে এই এলাকাটাতে ধোঁয়াশার মতো একটা।
কোয়ার্টারের মালিক অমৃত শীলের বক্তব্য, এই কোয়ার্টারটি অধিকাংশ সময় ফাঁকা পড়ে থাকতো, তার ফলে অনেক সময় বহু যুবক এই কোয়ার্টারের সামনে এসে মাদক সেবন করতেন। তবে এই ঘটনাতে অমৃত শীল এখনো থানায় কোনো অভিযোগ দায়ের করেননি, তাই তদন্ত শুরু করেনি পুলিশ। এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। Bureau report, news now.